হ্যালো স্টুডেন্টস, আমি তোমাদের Nitish sir, Gyan Jyoti coaching সেন্টারের পক্ষ থেকে তোমাদের প্রত্যেককে জানাই স্বাগত। তো স্টুডেন্টস, আজকে আমি তোমাদের 6 semester GE Bengali, okay, 6 semester GE বেঙ্গলির অতি গুরুত্বপূর্ণ আজকে অলংকার নির্ণয়ের দ্বিতীয় ক্লাস এবং অলংকার নির্ণয় কিন্তু আমি আজকে তোমাদের অনুপ্রাস অলংকার নির্ণয়ের পার্টটাই কিন্তু আলোচনা করব। তো আমি প্রথম যে ক্লাসটি নিয়েছিলাম সেই ক্লাসে আমি বিস্তারিতভাবে বলে দিয়েছিলাম তোমাদের যে অলংকার নির্ণয় কেমনভাবে করতে হবে, কি বৃত্তান্ত। আজকেও ক্লাসটিতে আমি বলে দেবো এবং অনুপ্রাস অলংকারের ওপরে নির্ণয় যদি বলো, অনুপ্রাস অলংকার নির্ণয়ের উপরে আজকে কিন্তু আমি শেষ ক্লাস, অর্থাৎ প্রতিটা অলংকারের উপরে তোমাদের দুটো করে ক্লাস আমি দেবো আপ টু এক্সাম পর্যন্ত, তাহলে কিন্তু তোমাদের এই পার্টটা কমপ্লিট হয়ে যাবে, ঠিক আছে। আজকে যে বিষয়টা আমি আলোচনা করবো সেটা হচ্ছে, দেখো, ধূম নয় সেজে অলি লাঞ্ছন কাঞ্চন মল্লিকা, অর্থাৎ এখানে বলেছে ধূম নয় সেজে অলি লাঞ্ছন কাঞ্চন মল্লিকা। দেখো, যখন তোমরা অনুপ্রাস অলংকার, এটা তো আমি বুঝে গেলাম যে অনুপ্রাস অলংকার, কিন্তু তোমরা কি করে বুঝবে অনুপ্রাস অলংকার? আমি কিন্তু লাস্ট ক্লাসে আলোচনা করেছিলাম। অনুপ্রাস অলংকার বলতে গেলে কি বোঝাচ্ছে, যে অনু শব্দের অর্থ পরে বা পিছনে, আর প্রাস শব্দের অর্থ হচ্ছে বিন্যাস, প্রয়োগ বা নিক্ষেপ। একই বর্ণ বা বর্ণগুচ্ছ যুক্তভাবে হোক কিংবা বিযুক্তভাবে হোক, একাধিকবার উচ্চারিত হয়ে যদি কবিতায় ধ্বনি মাধুর্যের সৃষ্টি করে তবে তাকে কিন্তু অনুপ্রাস অলংকার বলে। অর্থাৎ একই শব্দ যদি পরপর দুবার ব্যবহৃত হয়, যেমন এখানে আমি বলেছিলাম তোমাদের একটা উদাহরণের মাধ্যমে, কুলায় কাঁপিছে কাতর কপোত, দাদুরি ডাকিছে সঘনে, গুরু গুরু মেঘে গুমড়ি গুমড়ি গরজে গগনে গগনে। দেখো এখানে গুরু গুরু পরপর দুবার ব্যবহার হয়েছে, গুমড়ি গুমড়ি দুবার ব্যবহৃত হয়েছে, গগনে গগনে দুবার ব্যবহৃত হয়েছে। তার মানে কি এটা অনুপ্রাস অলংকার। একই ধরনের শব্দ, সেটা হতে পারে যে সেটা গুচ্ছ হতে পারে, অথবা এই যে এখানে বলেছে যুক্তভাবে হতে পারে অথবা বিযুক্তভাবে হতে পারে, তাহলে তাকে আমরা কি বলছি, অনুপ্রাস অলংকার বলছি। এইবার তোমরা অলংকার নির্ণয়ের পার্টটা দেখো, যে ধূমনয় সেজে অলি লাঞ্ছন কাঞ্চন, তাহলে লাঞ্ছন আর কাঞ্চনের মধ্যে দেখো, লাঞ্ছন আর কাঞ্চনের মধ্যে একটা কিন্তু মিল আছে, একটা ধ্বনিসাম্যের সুযোগ আছে এখানটায়। তাহলে এখানে বলছে আলোচ্য কাব্যাংশে দু রকমের অলংকার কিন্তু এখানে স্পষ্ট হয়েছে, ঠিক আছে। এক নাম্বার হচ্ছে অনুপ্রাস অলংকার। যেহেতু আমরা আজকে অনুপ্রাস অলংকার করছি সেহেতু অনুপ্রাস অলংকারের কথাই কিন্তু তোমাদের এখানে আমি তুলে ধরবো, এবং পরবর্তী দিন ক্লাসে যখন অন্য অলংকার নিয়ে আমি আলোচনা করব নির্ণয়, তখন কিন্তু সেই অলংকার নিয়ে আসবো। তাহলে এখানে আমি বললাম কি তোমাদের লাঞ্ছন আর কাঞ্চনে, তাহলে লাঞ্ছন এবং কাঞ্চন, এখানে দেখো আঞ্চন আঞ্চন কথাটা আছে, যেমন লাঞ্ছন, লাঞ্ছন কথাটার মধ্যে দেখো কি আছে, আঞ্ছন, আঞ্ছন মানে আঞ্চন কথাটা আছে, লাঞ্ছন, লাঞ্ছন অর্থাৎ ল যোগ আঞ্চন যদি করি আমি, তাহলে আঞ্চন একটা আমি শব্দ পাচ্ছি। আবার কাঞ্চনে, কাঞ্চনে যদি আমরা কাঞ্চনে যদি আমরা কটা বাদ দিয়ে দিই তাহলে দেখো আবার এখানে হচ্ছে আঞ্চন, ঠিক আছে, এখানে হচ্ছে আঞ্চন। তাহলে এই যে আঞ্চন আঞ্চন শব্দ দুটো পরপর দুবার ব্যবহৃত হয়েছে, অর্থাৎ এখানে একটা ধ্বনি সাম্যের সৃষ্টি হয়েছে। অলি, মল্লিকা, লাঞ্ছন, তারপরে প্রভৃতে ল ল, আবার দেখো এখানে অলি ল, লাঞ্ছনে ল, হ্যাঁ, মল্লিকাতে ল, তো এদেরও কিন্তু অনুপ্রাস অলঙ্কার বলছি। সুতরাং নির্ণেয় কাব্যাংশে এখানে অনুপ্রাস হয়েছে। আমরা 2 নম্বর পার্টটা আজকে যদিও বা জানবো না, কারণ এখানে যদি তোমার দুটো অলঙ্কার হয় তাহলে দুটো অলঙ্কারই তোমাকে এখানে বলতে হবে। তাহলে এখানে অনুপ্রাস অলঙ্কারটা কি করে হলো সেটা আমি তোমাদেরকে শিখিয়ে দিলাম। এবার তোমরা যদি পরীক্ষায় অনুপ্রাস অলঙ্কার থেকে কোনো প্রশ্ন করে তোমরা অবশ্যই আশা করছি পারবে। তো স্টুডেন্টস, যারা এখনো আমাদের অফিসিয়াল ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করনি তোমরা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকন অল প্রেস করে দাও, যাতে নেক্সট টাইম থেকে কোনো ভিডিও আপলোড করলে তার নোটিফিকেশন তুমি সবার আগে পেতে পারো। এছাড়া তোমরা যারা ভাবছো অনলাইনে আমাদের কাছ থেকে নোটস নেবে কিংবা পড়াশোনা করবে আমাদের কাছে, তোমাদের জুনিয়র ভাই বোনরা অ্যাডমিশন করবে আমাদের কাছে, তাহলে অবশ্যই যোগাযোগ করো আমাদের অফিসিয়াল নাম্বার 7076398606 নাম্বারে অথবা 6295916282 নাম্বারে। তোমাদের টোটাল কোর্স ফি রয়েছে তোমাদেরই সাধ্যের মধ্যে শুধুমাত্র 499 রুপিস পুরো প্যাকেজটা। কিন্তু তোমরা যদি কেউ আমাদের কাছে যদি একটা সাবজেক্টসই পড়তে চাও যে হ্যাঁ আমরা খালি জিই বাংলাটাই নেব, তাহলে সেক্ষেত্রে কিন্তু 199 রুপিসের বিনিময়ে তোমরা আমাদের সেন্টারে যুক্ত হতে পারো। তো স্টুডেন্টস, তোমাদের সঙ্গে দেখা হচ্ছে খুব তাড়াতাড়ি নতুন একটা ক্লাস নিয়ে। তোমরা প্রত্যেকেই ভালো থেকো, সুস্থ থেকো। Thank you so much, thanks for watching. After all, thank you.